একটাই কাড়া ছিল কি ওর আরো ছিল?
না না, জোড়াই ছিল।
তো আপনি জোড় ভেঙে আনলেন?
না না, আমি জোড়াই কিনে নিয়ে দেবো। এখন গল্প খেল গেলি, আমাদের পছন্দ হয়ে গেল, তখন বলি তাহলে নিয়ে এসো। আজকে একটু চেকও করলি।
চেক করলে কোথায়?
এই ঘরের কাড়ার সঙ্গে।
লাগানছিলেন? কেমন সময় লাগালেন নাকি?
ওই যে দুটোর সঙ্গে লাগালি।
ও। নমস্কার, SU Purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর এই স্বাগত জানিয়ে আজকে আমি নতুন ভিডিও হয়ে গেছি স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কাড়ারসিক এবং আমাদের জেলা সম্পাদক আর পাশে রয়েছে। তো ওনারই আমি আজকে আপনাদের সাক্ষাৎকার পর্বটি তুলে ধরবো যে উনি একটা নতুন কাড়া কিনেছেন, সেই নতুন কাড়াটি কোথা থেকে ক্রয় করেছেন এবং কত দামে ক্রয় করেছেন, এর পরবর্তীতে ওই কাড়ার আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন, তার সমস্ত কিছু। এখন বলুন কেমন আছে?
এখন ভাদর মাসের দিনে মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ।
তো এই ভাদর মাসেই আপনি সেই লড়াই পরের থেকে নতুন কাড়ার আগমন করে দিলেন।
ও একদিন আগে ছবি পাঠাইলে ওটা কুটুমে।
হুম।
তো যাই দেখলি যে কাড়াটা হালি আছে, হালকা আছে কাড়াটা, মানে চাষি ঘরের কাড়া তো।
হুম হুম হুম।
মানে খুব প্রচন্ড হালকা আছে।
হুম।
তাহলে মোটামুটি ওই কাঠামো দেখে আমি বলি তাহলে যাক 2 বছর এখন খাক নি।
হ্যাঁ, আপনার ঘরেও তো বলি একটা ঘরে একটা কাড়া ছিল আপনার।
ওটার সঙ্গে আগে মিল করব।
ও মানে জড়ের হিসাবে আপনি নিলেন কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, একটা একবার জোড়া ছিল, ওকে হাঁটান দেবো।
ও মানে ছোট হয়।
ছোট হয় আর এটা একদিন কাজে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক কথা।
আর ওটা তো কাজে আসবে না, বাহা হবে।
না না, এটা কি হঠাৎ করে তাইলে আপনার লিয়ে আইলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেমন হয়তো তুমি আছো, তুমি বললে যে কাকা এরকম একটা কাড়া আছে, এক জায়গায় মানে সন্ধান আছে, তুমি দেখো না।
হুম। কাড়া আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো তোমার মোবাইলে সব আসছে না।
হ্যাঁ হ্যাঁ।
তখন বলি তাহলে আমি তখন বংশীটাকে ফোন করলি, মিশির বংশী মাতো, আমি আমার ভীম আর বংশী আর আমার মাইতের বেটা আর একটা ছেলে ছিল বিকাশ, আমার সঙ্গে যে যায় আর কি নোয়া।
মিসিটির বংশ। হ্যাঁ। হুম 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 হুম।
পাঁচজন আমরা গেলি, আমাদের পছন্দ হয়ে গেল, তখন বলি তাহলে নিয়ে এসো।
কোন গ্রামে কিনলেন কাড়াটা?
ওটা খারাপ হয়ে যাবে।
কাড়া মানে কোনো এমনি চাষি ঘরের থেকে নিয়েছেন কি বলেন?
হ্যাঁ হ্যাঁ।
একটাই কাড়া ছিল কি ওর আরো ছিল?
না না, জোড়াই ছিল।
তো আপনি জড় ভেঙে আনলেন?
না না, আমি জোড়াই কিনে নিয়ে দেবো, এখন গল্প করে তারপর পাইকার একটা ভেজিয়ে দিলি।
মানে একটা হয় পাইকারকে আপনি দিয়ে দিলেন।
হ্যাঁ, ওটা বেরিয়েছে
কত মানে কিনলেন আপনি কাড়া?
এটা হালকা মানে 72-এ কিনেছি, হালি কারণ।
মানে এক জোড় ভাত তড়ি কিনলেন কি বলেন?
হ্যাঁ,
তো এটা সিংয়ের যে ঘেরটা, এই সিংয়ের ঘেরটা তো ভালো দেখতে পেলাম। তো কিরকম আপনি আশা করছেন যে এক সময় কিরকম খেলা দেখাবো খেলাতে?
আশা করি কারণ খেলা দেখাবো। আজকে একটু চেকও করলি এই ঘরের কারার সঙ্গে।
চেক করলে কোথায় লাগানছিলেন? কেমন লাগলো?
না, ঠিকই লাগছে।
মানে আপনার যখন ঘরেরটা ছিল ওইটার সঙ্গে লাগালেন নাকি?
ওই যে দুটোর সঙ্গে লাগালি, মানে বলি একবার দেখি না ট্রাই করে কি হচ্ছে, খারাপ দিয়ে আসছে না অন্য দিকে, এখন ওসব তো জানে না এবার।
ও হুম হুম হুম।
তো মোটামুটি দেখলি যে মোটামুটি ঠিকই শিক্ষাটা আছে, শিক্ষাটা হবে।
এখন খারাপ নাকি? মানে একবারও কি তাহলে ওনার হাতে লড়ে না কারোটা?
লড়িয়েছে, হ্যাঁ গ্রামে লড়িয়েছে।
লড়েছে মানে গ্রামে তাহলে?
প্রাইজ ম্রাইজ না ছিল আশা করি?
না, ছিল, কম ছিল।
ও, মানে গ্রামে লড়াইও করেছেন কি?
গ্রামে লড়াই করেছে, কম প্রাইজ।
একবারই লড়েছে কি?
না, দুবার লড়েছে।
দুবারই জয় আছে কি?
হ্যাঁ, ও দুবারই জয় করেছে।
তো এই কাড়াটা আপনার আসলে মানে কবে মানে লড়াই তো আপনার হাতে আসার পরে?
যে পয়লা ফাল্গুন থাকবে, ওই জোর যুক্ত ভাবে মানে শেষের দিকে দেখবো ইয়ার পরীক্ষা নিয়ে।
শেষ দিকে কি বলে? মানে গ্রামে কি?
গ্রামে একটু যদি মানে তৈরি হইতো।
তো এটা জড় কিরকম, মানে এরকম লেভেল দেখে কি জড় করবে এটা?
না না, এটা দেখো হালি কাড়া তো এখন এটা একদম হালকা আছে, যে বছর ওইরকমই থাকবে, পরের বছর একটু চিন্তা ভাবনা করা যাবে।
হুম হুম। তো কাড়াটা শান্তশিষ্ট বুঝতে পারছেন কি মানুষ মারামারি করছে?
কয়েকটা তো এখন তোমার ওইখান থেকে আমরা তুলি গাড়ি উঠান দিলি, ওরা থাকে, আমরা উঠালি সবাই মিলে।
হুম হুম হুম।
হ্যাঁ, মোটামুটি ঠিকই, কোনো অসুবিধা নাই দেখায়। আর মনটু কাড়া দেখাবে, বাইরে আছে আনাড়ি যায় যে আনাড়ি বাগান, সকালবেলা নিয়ে গেলি তো মাঠ দিয়ে মোটামুটি ঠিকই গেছে।
হ্যাঁ, আনার জায়গা, আনার জায়গা, ঠিক ঠিক ঠিক। হুম হুম
কুলি দাঁড়িয়ে আমাদের কুলি মানে বুঝছোই তো, বড় আর মানে জায়গা শর্ট, লোকজন বেশি।
হুম, অনেক বড়। হ্যাঁ, লোকজন জায়গা সেটা লোকজন যাতায়াতের ব্যাপারটা টুকু থাকে।
হ্যাঁ
টাউন জায়গা একটা তো আপনাদের আছেই এখানটা, সব কিছুটা যেহেতু পাওয়া যায় এই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আর ভিডিওটা আমি বিশেষ লম্বা না করে এখানে শেষ করছি। এরপর চলুন কাড়াগুলি আমি আপনাদের কাছে একটু উপস্থাপনা করছি, দেখুন এখন বর্তমানে কিরকম রয়েছে। নমস্কার।
এগো শাল মহলের ফাঁকে কোকিল কুকু ডাকে, এগো শাল মহলের ফাঁকে চমৎকার কোকিল কুকু ডাকে, এই বন্ধু বিদেশ গেছে, কি হলো? আমার মনটা রাঙা। বটে বটে। এগো বন্ধু বিদেশ গেছে, আমার মনটা রাঙা। আরে ও বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, এই ফোনের কথায় আমার মন ভরে না। ও বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, এই ফোনের কথায় আমার মন।
আমার সঙ্গে।